জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত রাহে জান্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের ঠিকানা মধ্য খলাপাড়া, দক্ষিণ বাগ, কালীগঞ্জ, গাজীপুর। রাহে জান্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাহে জান্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, মধ্য খলাপাড়া, দক্ষিণ বাগ, কালীগঞ্জ, গাজীপুর।
আলিফ বাতা র।
রাহে জান্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, অভিজ্ঞ দক্ষ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা নুরানি ও হিফজুল কোরআন বিভাগ পরিচালিত। রাহে জান্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়। লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি গুরুত্ব আরোপ, হাতের লেখা সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাহে জান্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের ঠিকানা মধ্য খলাপাড়া, দক্ষিণ বাগ, কালীগঞ্জ, গাজীপুর।
হাফেজ হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে আজই যোগাযোগ করুন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য কল করুন zero one eight double three eight double seven three six three এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।